আগামী 12ই জুন খোয়াই জেলাবাসীর জন্য একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের শুভ উদ্বোধন করতে চলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে বাইজলবাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই মঞ্চ থেকেই ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করা হবে তেলিয়ামুড়া সরকারি পাকা আবাসন প্রকল্পের। এছাড়াও মুখ্যমন্ত্রী সরাসরি ফিতা কেটে উদ্বোধন করবেন নবনির্মিত বাইজলবাড়ি থানা এবং বাইজলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উপজাতি বয়েজ হোস্টেল। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য খোয়াই জেলা প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে নানা প্রস্তুতি। এদিন খোয়াই জেলার জেলাশাসক কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠকও অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এদিন বাইজলবাড়ি থানা ও হোস্টেল ঘুরে দেখেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, খোয়াই জেলার জেলাশাসক রজত পন্থ, পুলিশ সুপার রানাদিত্য দাস এবং খোয়াই মহকুমা শাসক, এছাড়াও অন্যান্য আধিকারিকরা। তারা সভাস্থল সহ বিভিন্ন অনুষ্ঠানের সংক্রান্ত বিষয় পরিকাঠামোগত প্রস্তুতি খতিয়ে দেখেন। জেলার প্রশাসনিক মহল এখন ব্যস্ত মুখ্যমন্ত্রীর সফর ঘিরে।
আজকে जो आया, माने किस लिए आया?
आज हम बैजलबाड़ी PS और बैजलबाड़ी का ST boys hostel देखने आए थे। यहाँ पे ये अभी इनॉग्रेशन के लिए रेडी है और our honourable Chief Minister has kindly consented to get this inaugurated. तो इसी के लिए इससे पहले हमने DM office में मीटिंग करा, जिसमें हमारे लोकल यहाँ के MLA साहब और हमारे SP साहब और सीनियर ऑफिशियल्स और बाकी सारे लाइन डिपार्टमेंट का मीटिंग करा कि किस तरीके से हम इनॉग्रेशन प्रोग्राम करेंगे। उसके बाद मीटिंग शेष करने के बाद हम यहाँ पे देखने आए हैं फील्ड में कि अभी क्या क्या, किस तरीके से हमें प्रोग्राम करना है और कहाँ कहाँ पे स्टेज बनेगा और कहाँ पे प्रोग्राम होगा, कितना सीटिंग कैपेसिटी है, कहाँ पे टेंट लगेगा, ये सब का मुआयना करने के लिए यहाँ पे आए हैं।